হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি মিনি ব্লগে। দিনটি ছিল 22শে ফেব্রুয়ারি, মানে শনিবার দিন। আর সৌভিক আমাকে গত পরশুদিন এসে আমাকে বলেছে যে আমার কাছে 4টে ফুটবল ম্যাচের টিকিট আছে। তো আর কি, ব্যাস আমরা শুনেই খুব খুশি। আমি আর আমার বান্ধবী চলে এসেছি খেলা দেখতে। তো মোটামুটি এখানে আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম, আর তখন এই জায়গাটা বেশি ভিড়ভাট্টা হয়নি। আর সেদিনকে প্রচুর গরম পড়েছিল, আর আমরা কেউ জলের বোতল নিয়ে আসিনি বলে দুটো আমরা ওই কোল্ড ড্রিঙ্কসের বোতল তুলে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসের বোতল তুলে নিয়েই আমরা স্টেডিয়ামে ঢুকে পড়েছি। খেলা স্টার্ট হবে ওই 7টার দিকে। আমরা মোটামুটি এখানে সবাই 6টার মধ্যেই পৌঁছে গেছিলাম। দেখেছেন এখন স্টেডিয়ামটা পুরোটাই খালি, কিন্তু দাঁড়ান একটু পরে স্টেডিয়ামটা পুরোপুরি ভরে যাবে। ওইদিকে দেখুন সবাই সেলফি ক্যামেরা অন করে বসে আছে যে কখন তাদেরকে ওই স্ক্রিনের মধ্যে দেখা যাবে। কিন্তু আমাদের লাক খুব খারাপ ছিল, আমরা অনেকক্ষণ ধরে অন করে রাখার পরও আমরা সহজ দেখতে পাচ্ছিলাম না নিজেদেরকে। তো বাকিরা যখন নিজেদেরকে দেখছে, ওরা যেরকমভাবে খুশিতে উৎসাহ হয়ে উঠছে, ওগুলো দেখেই আমরা মজা নিচ্ছিলাম। আর ওইদিকে খেলা স্টার্ট হওয়ার আগে মাঠে জল দিয়ে দিচ্ছিল। ওই দেখুন কারা বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য কত কি চলে এসছে। বাহ, এগুলো দেখেই আমরা নিজেরা মনে হয় বাচ্চা হয়ে গেছি। আমাদের সিট কিন্তু পুরো নিচের দিকে ছিল, তবু যেহেতু আমরা ভেবেছিলাম ম্যাচটা ঠিক মতন করে দেখতে পারবো না, আর এখন যেহেতু খালি খালিই আছে স্টেডিয়ামটা, তাই আগে ভাগেই আমরা একটু উপরের সিটটা যদি পাই তো নিয়ে নিই। তো উপরের সিটেই আমরা বসেছিলাম ওই জন্য, যদিও তখন স্টেডিয়ামটা পুরোপুরি ভরেনি, তার জন্য সে বসে পড়েছিলাম উপরের সিটটাতে। তো এই যে এদিকে সবাইকে একটা করে টি শার্ট দিচ্ছে, আর যেটা আমরাও এইবারও পেলাম না। মানে আমাদের কপালটা কত খারাপ যে আমরা সেলফি ক্যাম অন করেও রেখে দিয়েছিলাম, আমাদের স্ক্রিনের মধ্যেও আসেনি ফটো। আর এই দিক দিয়ে এই যে টি শার্টটা যে দিচ্ছে সেটাও আমরা পাইনি। ওই যে দেখুন আমরা চারজনে বসে আছি, টি শার্ট যখন দিচ্ছিল তখন ওই ক্যামেরাটা এদিক ওদিক করাতে ফট করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আর তাতেই আমরা খুব খুশি হয়ে গেছি। এই যে স্টেডিয়ামটিতে এসেছি সেটি আমাদের বাড়ি থেকে ওই ধরুন 15-20 মিনিট দূরে। এই স্টেডিয়ামটির নাম হচ্ছে অ্যামি পার্ক, আর এখানে আমি কিন্তু প্রথমবারই এসেছি। ওই যে সমস্ত প্লেয়ার্সরা আস্তে আস্তে ঢুকছে, খেলাটা এবার মানে স্টার্ট হবে, ওই জন্য সমস্ত প্লেয়ার্সদেরকে ঢুকাচ্ছে আস্তে আস্তে। এরপর ওরা কিছুক্ষণ মাঠের মধ্যে প্র্যাকটিস করবে আর তারপরে খেলা স্টার্ট হবে। যেই স্কাই কালারের টিমটা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে মেলবোর্ন সিটি, আর যে ব্ল্যাক কালারের টিমটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেলবোর্ন ভিক্টোরি। আমরা কিন্তু সবাই এখানে মেলবোর্ন ভিক্টোরিকেই সাপোর্ট করতে এসেছি।
হাফ টাইম হয়ে গেছে, আমি আর আমার বান্ধবী, মানে ওর নাম রিমি, তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। ওকে হয়তো আগে অনেকগুলো ব্লগে দেখেছিলেন, আমার ইন্ডিয়া ব্লগে, তখন ও ইন্ডিয়াতে ঘুরতে এসেছে, আর আজকে আমরা একসাথে। সে যাই হোক, তো তারপরে আমরা কিছু খাবার চুজ করলাম আর সেই খাবারটা নিয়ে স্টেডিয়ামে চলে যাব, কারণ কিছুক্ষণের জন্য টাইম দিয়েছে, তো খেলা স্টার্ট হবে। সেই বলতে না বলতেই খেলা স্টার্টও হয়ে গেছে। আর আমাদের যেহেতু স্টেডিয়ামটা পুরো ভিড় হয়ে গেছিলো, তো আমাদেরকে আবার সে নিজেই পাঠিয়ে দিয়েছে, আমরা নিচে চলে এসেছি। তো এখন কিন্তু খেলার একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, কারণ আমাদের যে টিমটা, সেই টিমটা মনে হচ্ছে এবার একটা গোল দেবেই। আর কি, দুটো টিমে ম্যাচ ড্র হয়ে গেল। আর আজকে আমার মিনি ব্লগ এত অবধি।